বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এটাই মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। এবারের বাজেটে রাজ্যের গরিবদের জন্য কি কি ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং মধ্যবিত্তের জন্যই বা কী কী ঘোষণা করতে চলেছেন তিনি। এবারের বাজেটে স্বাস্থ্যসাথী নিয়ে বড়সড় ঘোষণা হতে পারে। এবারের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি করা হতে পারে। এছাড়া এবারের বাজেটে কৃষকদের জন্য নতুন সুযোগ এবং কৃষি ঋণে ছাড় থাকতে পারে। তো এবারের বাজেটে কি কি হতে পারে তা চলুন এক এক করে আমরা জেনে নিই। তো এবারের বাজেটে প্রথম যেই বড়সড় ঘোষণাটি হতে চলেছে সেটা হচ্ছে স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি পেতে চলেছে এবং স্বাস্থ্যসাথী নিয়ে বড়সড় ঘোষণা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকার স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতাতে নতুন সুবিধা যোগ করতে পারে। বর্তমানে পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার সুবিধা রয়েছে, যা আরও সম্প্রসারিত হতে পারে। অর্থাৎ বর্তমানে যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমা স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় দেওয়া হয় সেটা আরও সম্প্রসারিত হতে পারে। সরকারি হাসপাতালগুলোতে বিনামূল্যে যাতে ওষুধ দেওয়া যায় এবং চিকিৎসার পরিধি যাতে আরও বাড়ানো যায় সেই ঘোষণা হতে পারে এবারের বাজেটে। গত বছরের বাজেটে স্বাস্থ্য খাতে প্রায় পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, এবার সেটিকে আরও টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে। এবারের বাজেটে কৃষকদের জন্য কিন্তু নতুন সুযোগ থাকতে চলেছে এবং কৃষি ঋণে বড়সড় ছাড় হতে পারে। হ্যাঁ বন্ধুরা, কৃষকদের আর্থিক সহায়তা বাড়ানোর জন্যে কৃষি ঋণে সুদে এক থেকে দু পার্সেন্ট পর্যন্ত ভর্তুকি দেওয়া হতে পারে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের আওতাতে সহায়তার পরিমাণও কিন্তু এবারে বাড়ানো হতে পারে। কৃষক বন্ধুরা বর্তমানে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা করে পায়, এবার সেই অঙ্ক বাড়ানো হতে পারে। গত বছর এই প্রকল্পে টোটাল আট হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, এবার তা বাড়িয়ে দশ হাজার কোটি টাকা পর্যন্ত করা হতে পারে। নারী এবং শিশু কল্যাণে বিশেষ নজর দেওয়া হতে পারে এবারের বাজেটে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়কদের বর্তমান বেতন রয়েছে ন হাজার টাকা এবং রয়েছে আট হাজার টাকা, সেখান থেকে বাড়িয়ে আট হাজার টাকা হয়ে যেতে পারে দশ হাজার টাকা এবং যারা ন হাজার টাকা করে বেতন পাচ্ছেন সেটা এগারো হাজার টাকা হয়ে যেতে পারে। গর্ভবতী মহিলাদের জন্য মাতৃত্ব ভাতা প্রকল্পের সুবিধা বাড়ানো হতে পারে। কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। এছাড়া শিক্ষা খাতে বড়সড় বরাদ্দ করা হতে পারে এবারের বাজেটে। শিক্ষার মনোনয়নের জন্য রাজ্য বাজেটে এবার নতুন সিদ্ধান্ত ঘোষণা হতে পারে।
শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী এবং প্যারা টিচারদের বেতন এবার বৃদ্ধি করা হতে পারে। নতুন স্কুল এবং কলেজ তৈরির জন্য অতিরিক্ত বরাদ্দের সম্ভাবনা রয়েছে। শিক্ষাখাতে গত বছর বরাদ্দ ছিল আটত্রিশ হাজার কোটি টাকা, এবার তা দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত বাড়ানো হতে পারে। এবারের বাজেটে কর্মসংস্থানের ওপরে বড়সড় জোর দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিভিন্ন সরকারি দফতরে নতুন নিয়োগের ঘোষণা হতে পারে। ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে নতুন কর্মসংস্থান সৃষ্টির জন্য সরকারি অনুদান এবং সহজ শর্তে ঋণের ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। অর্থাৎ ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে যাতে নতুন করে কর্মসংস্থান সৃষ্টি হয় সেই কারণে সরকারি অনুদান দেওয়া হবে এবং সহজ শর্তে ঋণের ব্যবস্থা করা হতে পারে। সরকারি সূত্রের খবর যে এবার অন্তত পঞ্চাশ হাজার নতুন নিয়োগের ঘোষণা হতে পারে এবারের বাজেটে। পরিকাঠামো এবং উন্নয়ন প্রকল্পেও জোর দেওয়া হতে পারে এবারের বাজেটে। এবারের বাজেটে নতুন রাস্তা, সেতু, শহর এবং গ্রামের উন্নয়নে বড় বরাদ্দ হতে পারে। কলকাতা এবং অন্যান্য শহরে মেট্রো সম্প্রসারণ প্রকল্পের জন্য অতিরিক্ত তহবিল বরাদ্দ হতে পারে এবারের বাজেটে। এবং এবারের বাজেটে সবথেকে যেই আকর্ষণটি রয়েছে সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বৃদ্ধি করা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে ষাট থেকে আশি বছর বয়সী মহিলাদের জন্য মাসে হাজার টাকা করে দেওয়া হচ্ছে এবং এসসি এবং এসটি মহিলাদের জন্য মাসে বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে সেখান থেকে অর্থাৎ যারা বর্তমানে বারোশো টাকা করে পাচ্ছেন সেটা কিন্তু সতেরোশো টাকা হতে পারে এবং যারা হাজার টাকা করে পাচ্ছেন সেটা পনেরোশো টাকা হতে পারে। অর্থাৎ প্রত্যেকটি কাস্টের বা জেনারেল কাস্টের জন্য লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা বৃদ্ধি করা হতে পারে এবং আপনি যদি এসসি এবং এসটি হয়ে থাকেন সেক্ষেত্রেও পাঁচশো টাকা বৃদ্ধি করা হতে পারে। এবং রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু বহুদিন থেকে একটা শিকায়ত রয়েছে বা বহুদিন থেকে একটা দাবি রয়েছে তাদের ডিএ নিয়ে। তো এবারে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বকেয়া ডিএর বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা হতে পারে। রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রের সঙ্গে সমতা রেখে দীর্ঘদিন ধরেই আন্দোলন করছেন যাতে তাদের কেন্দ্র সরকারের সমান ডিএ দেওয়া হয়। তো এবারের বাজেটে রাজ্য সরকার ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে, তা ছয় থেকে সাত শতাংশ পর্যন্ত বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, এবারের বাজেট নিয়ে আপনাদের কতটা এক্সপেকটেশন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে এবং যদি মনে হয় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও কিছু করতে চলেছেন এবারের বাজেটে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।